আসসালামু আলাইকুম, Asiya moms kitchen সবাইকে স্বাগত। আজ আমরা বানাবো একটি দারুণ ট্রেডিশনাল রেসিপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটি স্বাদে অসাধারণ এবং শীতের দিনে খেতে দারুণ লাগে। চলুন ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হলে দিয়ে লবণ। লবণ দিয়ে আমি এখন কড়াইতে ছড়িয়ে দেব তেল। দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারবেন। দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লবণ হলুদ মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন উল্টিয়ে দিচ্ছি। কয়েকবার উল্টিয়েও ভাজে নিতে হবে ভালো করে। যখন হয়ে এসছে আমি নামিয়ে, ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি জিরা। জিরা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা, হলুদ গুঁড়ো, লবণ, লাল মরিচের গুঁড়ো অল্প একটু দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে, সবজি তো। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে দুইটা আলু কিউব করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এখানে জিরে গরম মশলা ভাজা গুঁড়ো করাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পানি, অল্প কিছু পানি দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে থবো কিছুক্ষণ। দিয়ে ঢাকা ওটা আমার একটু নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজের কালি। দিয়ে আমি আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ধুয়ে আবার এখন দিয়ে দিচ্ছি ধুয়ে কুটে রাখা বাঁধাকপি। আমি এখানে মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেকটা নিয়েছি। নিয়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, দিয়ে নেড়ে দেবো। দিয়ে মাছের এখন যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিবেন, একটা লাইক ভিডিওটি সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করতে হবে। খুব ভালো লাগছে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এই কাজটি করেছিল আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাছের মাথা দিয়ে আমি এভাবে একটু ভেঙে দেবো মাথাটা। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করতে পারবেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। খেয়ে কমেন্টে জানাবেন পরে। এই ঢাকা উঠে আমি একটু কিছুক্ষণ নেড়ে দেব। এই যে আমার এখন হয়ে এসছে। পরে ধনে পাতা একটু জিরে ভাজা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এখন নামিয়ে নিলে যে রেডি, খাওয়ার জন্য প্রস্তুত। গরম ভাতের সাথে রুটির সাথে খেতে দারুণ লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও।